স্বয়ং নেত্রী আমাদের কাছে আসবেন, আমার জেলায় আসবেন, নিশ্চিতভাবে আমরা উনাকে স্বাগত জানাবো। কারণ উনার সৌজন্যতায়, উনার অনুপ্রেরণায় যেভাবে আজকে সর্বত্র পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে কাজ ছড়িয়ে পড়েছে, কালকে দীঘা গেলে মানুষ বুঝতে পারবে। যারা দীঘা আসছেন বলছেন যে দু হাজার এগারো সালের আগের দীঘা আর দু হাজার পনেরো সালের আরে এগারো সালের পরের দীঘা কতটাই ডিফারেন্স, সেটা আপনারাও দেখেছেন। নেত্রীর উন্নয়ন বাংলার জনগণ তার রায় কিছুদিন আগে ছটা ক্যাবিনেট ছটায় ভোট দিয়েছে। তাদের নেত্রী নেত্রী নেত্রীর জায়গায় কি থাকে।
রাজ্যের মুখ্য।
তিনি প্রতি বছরই একবার দুবার করে দীঘায় আসেন এবং সে তাতে আমার প্রশাসনিক যেসব কাজকর্ম সেগুলো তো ত্বরান্বিত হয়ই, গতি অবশ্যই পায়। আর আমাদের বিশেষ করে আমাদের দলের পক্ষ থেকেও কর্মীরাও প্রচুরভাবে উৎসাহিত হয়। আর সবচেয়ে বড় কথা, আজকে এবারের যে সফরটা হচ্ছে মূলত আমাদের শুধু এই সারা ভারতবর্ষের মধ্যে আমরা যাকে পুরীর, উড়িষ্যার যে পুরী মন্দির, যে পুরী মন্দিরের মানুষ হাজার হাজার মানুষ সারা বিশ্ব থেকে যে মানুষ আসেন দর্শনার্থী হিসাবে, একই আদলে আমাদের যে দীঘায় যে পুরী মন্দির হচ্ছে সেটা মানুষের তো একটা বিরাট উৎসাহ তো আছেই, এবং সারা পশ্চিমবঙ্গেরও অনেক দীঘায় যারা পর্যটকরা আসেন তাদেরও উৎসাহিত উৎসাহিত অবশ্যই হন তারা, এবং তার জন্যেই তিনি মূলত আসছেন। দীঘা সেজে উঠেছে, পুরী মন্দিরের আদলে যে মন্দির হচ্ছে তার তো দেখভাল করবেন। গত বছর তো উদ্বোধন করার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেটা কমপ্লিট না হওয়ার জন্য উদ্বোধন হয়নি। কিন্তু পরবর্তীকালে আমাদের যে রথযাত্রা আসছে, জগন্নাথ সুভদ্রা বল বলভদ্রের যে মূর্তি নিয়ে আমাদের যেটা রথযাত্রা হবে, তো সে তার আগেই উদ্বোধনটা হবে নিশ্চয়ই। এবারে তিনি আসছেন কাজটা দেখাশোনা করবার জন্য, আমরা নিশ্চয়ই উৎসাহিত, আমরা তাকে স্বাগত জানাবার জন্যেও আমরা প্রস্তুত আছি সবাই মিলে, স্বাগত প্রশাসনিক দিক দিয়ে এবং আমাদের দলীয় স্তরেও আমরা প্রস্তুত।
স্বয়ং নেত্রী আমাদের কাছে আসবেন, আমার জেলায় আসবেন, নিশ্চিতভাবে আমরা উনাকে স্বাগত জানাবো। কারণ উনার সৌজন্যতায়, উনার অনুপ্রেরণায় যেভাবে আজকে সর্বত্র পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে কাজ ছড়িয়ে পড়েছে, কালকে দীঘা গেলে মানুষ বুঝতে পারবে। যারা